আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। চালান দিয়ে যে কোনো নারীকে আপনার অধীনে নিয়ে আসবেন এমন একটি তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি আপনারা 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। এটি চালানি তাবিজ, তিনটা নিয়মে কাজ করতে পারবেন। তিনটা নিয়মে আপনারা কাজ করতে পারবেন। দু একটা নিয়ম আমি আপনাদের বলে দেই, ইনশাল্লাহ কাজগুলো যেন আপনারা করতে পারেন। আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন ইনশাল্লাহ এই তাবিজ দিয়ে মানুষের আপনি কাজ করে দিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি খুব পরীক্ষিত পরীক্ষিত তাবিজ, তিনটা নিয়মে কাজ করতে পারবেন। একটি হচ্ছে আপনারা জ্বালানোর মাধ্যমে, তাবিজ জ্বালানোর মাধ্যমে কাজ করতে পারবেন। 7 দিন ধরে আপনারা তাবিজ জ্বালাইতে হবে। কাজের রেজাল্ট 3 দিনের মধ্যেই চলে আসবে, তবে 7 দিন পর্যন্ত আপনাকে তাবিজ জ্বালাইতে হবে। শনিবার মঙ্গলবার সকালবেলা তাবিজ লিখে দেবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে 7টা তাবিজ নাম দিয়ে দেবেন, সাইড দিয়ে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে 7টা সলিতা বানিয়ে রেখে দেবেন। রাতের বেলা রাত 11টা থেকে 12টার মধ্যে একটি সলিতা আপনারা আগুনে জ্বালাইবেন। এই নিয়মে 7 দিন 7টা জ্বালাইবেন একই টাইমে। আরেকটি নিয়ম বলে দিই আপনাদের, আপনারা এটি যদি আপনারা কবরস্থানে গাড়াই দেন ইনশাল্লাহ তা তো কাজ হবে। কবরস্থানে গাড়াইলে ওই শনিবার মঙ্গলবার একই নিয়মে আপনাকে একটি তাবিজ লিখতে হবে, লিখে নাম লিখে মাদুলিতে ভরে পুরাতন কবরে গেড়ে দিয়ে চলে আসবেন। যাওয়ার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। দুটা নিয়ম বললাম, দুটাতেই আপনারা 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। তবে জ্বালানো যেটা নিয়ম সেটা 7 দিন পর্যন্ত তাবিজ জ্বালাবেন, 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। 7 দিন পর্যন্ত তাবিজ জ্বালাইবেন, 100% কাজ হবে।